কি মানে কোন দৃষ্টিতে বলছেন এই কথাটা?
এটা তো হাদিসের দৃষ্টিতে, এটা তো হাদিসের দৃষ্টিতে, হাদিসের দৃষ্টিতেই তো বললাম, আমি তো আমার কথা বলতেছি না।
মোদির গলায় ডান্ডা বেরিয়ে পড়ে টানায়। জি, হাদিসের দৃষ্টিতে আমি ওই জি, আপনি হাদিসের দৃষ্টিতে বলছেন না, আমরা হাদিস, ওই হাদিস আমরা হাদিসের দৃষ্টি আমরা হাদিসের উপর বিশ্বাস করেই গলায় ডান্ডা বেরি পরিয়ে তাকে টেনে নেওয়া হবে।
এখন কথা হচ্ছে, আপনি কি পুরো ভারতবর্ষের প্রতিটা হিন্দু শাসক, অর্থাৎ যারা মুখ্যমন্ত্রী আছে, অর্থাৎ চিফ মিনিস্টার আছে, প্রাইম মিনিস্টার আছে, সবাইকে কি ডান্ডাবেড়ি পরানো হবে নাকি শুধু মোদীকে পরানো হবে?
বিশেষ করে যারা জালিম শাসক, তারপরে জনগণের উপর অত্যাচার করতেছে, হ্যাঁ,
এই যুদ্ধটা কি রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে হবে নাকি ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে হবে?
এরপরে যে এটা ধর্মীয় যুদ্ধ হবে, যেটার নাম হচ্ছে গাজওয়াতুল হিন্দ।
আচ্ছা, গাজওয়াতুল হিন্দ যদি এখন হয়, এই মুহূর্তে ভারতের সরকারের প্রধান হচ্ছে, এই মুহূর্তে আজকের তারিখে ভারতের সরকার প্রধান হচ্ছে কে?
না, এই জি
ভারতের সরকার প্রধান হচ্ছে নরেন্দ্র মোদী, এবং তার যারা অন্যান্য মন্ত্রী রয়েছে, অমিত শাহ রয়েছে, তারপরে জোডাল রয়েছে, তারপরে জয়শঙ্কর রয়েছে, তারপর মমতা ব্যানার্জি রয়েছে, আবার তার শিবসেনা, তার আরএসএস রয়েছে, এবং সোনিয়া গান্ধী রয়েছে, রাজীব গান্ধী রয়েছে।
নরেন্দ্র মোদী।
তো এরাও কিন্তু শাসক, এরাও কিন্তু একটা গোত্র, একটা গোষ্ঠী বা একটা বিশাল জনসংখ্যার এরা প্রতিনিধিত্ব করে। তো সেক্ষেত্রে কি তাদের ক্ষেত্রেও কি, যেমন মমতা ব্যানার্জি, সেও কিন্তু শাসক, সে একটা অঞ্চলের শাসক, একটা প্রদেশের শাসক। তো সেক্ষেত্রে কি তার গলার মধ্যেও কি ডান্ডাবেড়ি পরানো হবে? মারুফ সাহেব।
যদি যদি এই মুহূর্তের মধ্যে গাজওয়াতুল হিন্দ হয়, গাজওয়াতুল হিন্দ হলে, যেহেতু গাজওয়াতুল হিন্দ এটা ধর্মীয় যুদ্ধ, যেহেতু এটা ধর্মীয় যুদ্ধ, তো সবাই চাইবে তার ধর্মকে রক্ষা করতে, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
তো যদি মুসলমানরা, যদি এই যুদ্ধের কথা বলতেছি, যদি মুসলমানরা সুযোগ পায়, হ্যাঁ, গাজওয়াতুল হিন্দে যে মোদির গলায় ডান্ডা বেরি পড়ে বা মমতা ব্যানার্জি বা যারাই আছে, যদি সুযোগ পায় তাহলে তো কেউ ছাড় দিবে না। আবার আপনারা যদি সুযোগ পান তাহলে আমাদেরকেও ছাড় দিবেন না, ঠিক আছে?
আমি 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 কোনো সুযোগের অপেক্ষায় নাই।
বিষয়টা এরকমই।
আমি কারণ
না সুযোগ, না সুযোগ বলতে আপনি যে কথাটা বলছেন গাজওয়াতুল, এই মুহূর্তে গাজওয়াতুল, আমি বলি
আমি কোনো দল করি না, আমি আমি মোদির পক্ষেও না, আমি হাসিনার পক্ষেও না, আমি কোনো পক্ষে নাই।
না, এখানে আমি পক্ষের কথা বলতেছি না, আমি গাজওয়াতুল হিন্দ নিয়ে কথা বলতেছি।
আমি কোনো কোনো মানুষের গলার মধ্যে, হ্যাঁ, আপনি আপনি আমার কথা বললেন না যে আমরা সুযোগ পেলে, আমরা সুযোগ পেলে,
আমি গাজওয়াতুল হিন্দ নিয়ে কথা বলতেছি। আপনি যেহেতু বলছেন যে এই মুহূর্তে যদি গাজওয়াতুল হিন্দ হয়, তাহলে গাজওয়াতুল হিন্দ হলে এখন কি মোদির মোদির গলায় ডান্ডা বিড়ি পরিয়ে এবং মমতা ব্যানার্জি আবার যার যার নাম, যাদের যাদের নাম বললেন, যদি এই মুহূর্তে গাজওয়াতুল হিন্দ হয় তাহলে কি তাদের গলায় ডান্ডা বিড়ি পরিয়ে টানানো হেঁচড়া হবে? আমি সেই ক্ষেত্রে এই কথাটা বললাম যে যদি সে আপনার <coughs> ধর্মের রক্ষার্থে মুসলমানরা তারা জীবন দিতেও প্রস্তুত আছে, এবং <coughs> হ্যাঁ, আপনারাও তাদের, আপনারা আপনাদের ধর্ম কে রক্ষা করতে আপনারাও জীবন দিতে প্রস্তুত আছেন। এই যুদ্ধে যে যখন যেখানে সুযোগ পাবে সে তখনই তাকে আক্রমণ করবে, ঠিক আছে? যুদ্ধের ক্ষেত্রে বলতেছি।
আচ্ছা, এই যুদ্ধটা সম্পূর্ণভাবে ধর্মীয় ভিত্তিতে হবে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হবে, এটা রাজনৈতিক কোনো যুদ্ধ না।
জি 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 জি, এটা আমিও, এটা হাদিসের ভিতরে আছে যে ধর্মীয় যুদ্ধ হবে।
এটা এটা আল্লাহ তাআলার ফয়সালা, যেরকম একটা যুদ্ধ হবে, মুশরিক বনাম,
জি জি জি, এবং আল্লাহ তাআলার ফয়সালা, এবং মুশরিক এবং মুমিনদের মধ্যে যুদ্ধ হবে, এবং এই যুদ্ধে মুমিনরাই বিজয় লাভ করবেন।
আচ্ছা, বিজয় লাভ করার পরে সেটা মোদি হতে পারে, সেটা অন্য যে কেউ শাসক থাকতে পারে, মানে যেই শাসক থাকুক না কেন, তার গলার মধ্যে ডান্ডা বেঁধে পরিয়ে তাকে টেনে নিয়ে যাওয়া হবে। বুঝতে পারলাম। তাহলে এই ক্ষেত্রে আরেকটা প্রশ্ন চলে আসে, সেটা হচ্ছে ভারতে 20 কোটি মুসলিম বসবাস করে, তো এই 20 কোটি মুসলিমদের ক্ষেত্রে হুকুম কি হবে?
জি। আর যারা ইমানদার তারা অবশ্যই মুসলমানদের পক্ষে চলে আসবে, ঠিক আছে? আরেকটা কথা আমি বলি, আপনি আমি বলি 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 আমি বলি আমি বলি
ইমানদাররাই তো মুসলিম, ইমানদাররা মুসলিমের পক্ষে কেন আসবে? ইমানদাররাই তো মুসলিম।
যে আমি আরেকটু কথা বলি, শোনেন আপনার কথা। গাজওয়াতুল হিন্দে আপনার তিনটা দল হবে আমাদের মুমিনদের ভিতরে। এক নম্বর হচ্ছে তারা মুশরিকদের একটা দল হবে, তারা মুশরিকদের দেখে পালিয়ে যাবে। আর এক দল হচ্ছে তারা শহীদ হবে আল্লাহর রাস্তায় জিহাদ করে তারা শহীদ হবে। আরেক দল হচ্ছে তারা জিহাদ করতে করতে আল্লাহর উপর ভরসা রেখে তারা বিজয় লাভ করবে এবং তারা উল্লাস করবে। এই তিনটা দল হবে, ঠিক আছে?
এই তথ্যটা আপনি কোথায় পেয়েছেন?
এবং সারা, হ্যাঁ, জি জি
এই একটা যে কথা বললেন আপনি যুদ্ধ সম্পর্কে তিনটা দল হবে, তথ্যটা কোথায় পেলেন?
জি, যে তথ্যটা আমি আপনাকে দিতেছি এটা হাদিসেও আছে এবং আপনার <coughs> হাদিসের ভিতরে আছে এটা।
সেটাই তো বলতেছি, নবীর পরে তো এটা তো, যেহেতু এটা ভবিষ্যৎবাণী, এটা একটা প্রফেসি, ভবিষ্যৎবাণী, তো ভবিষ্যৎবাণী তো এটা ওহী সূত্রে আসছে, এটা তো সাহাবায়ে কেরাম বললেও হবে না, সেটা তাবিগণ বললেও হবে, এটা অবশ্যই তো নবীর মুখ থেকে বের হতে হবে, তাই না?
জি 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 জি
যে তিনটা দল হবে, এক দল ওদেরকে দেখে পালিয়ে যাবে, আরেক দল শহীদ হবে, আরেক দল বিজয় লাভ করবে।
জি জি জি
তো এই কথাটা অবশ্যই হাদিসে থাকবে, সহি সনদে বর্ণিত হাদিস, সহি সনদে বর্ণিত হাদিস।
জি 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 জি, সহিহ সনদে হাদিসে বর্ণতে, জি আমি দেবো ইনশাআল্লাহ।
দেন কখন দিবেন, কয়দিন সময় লাগতে পারে সে দিবেন এখন?
দিতেছি দিতেছি।
পরে কি মানে মানে ওর কথা আমরা শুনতে পারি কি ওই লোকটা কি?
হরিপদ বাবু, একটু আগে একটা খবর আসলো, একটু আগে একটা খবর আসলো, বাংলাদেশের একটা কালো পাঠা আছে, কালো পাঠাকে কি চিনেন?
হ্যাঁ, শোনেন। কালো পাঠা মামুনুল নাকি?
না না, কালো পাঠা হচ্ছে যে তরুণ কালো পাঠা, মামুনুল তো হচ্ছে বুড়া কালো পাঠা। তরুণ কালো পাঠার নাম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ, একে তো চিনেন মনে হয়।
হুম হুম হুম।
হ্যাঁ, এই একটু আগে ধরেন 20-25 মিনিট আগে সে একটা সংবাদ সম্মেলন করেছে। এখানে ডাইরেক্ট আমি স্ক্রিনশটটাও দিয়েছি, যমুনা টিভির একটা খবর। তার বক্তব্য হচ্ছে ভারত জঙ্গি রাষ্ট্র হিসাবে পরিচিত হয়েছে হাসনাত আব্দুল্লাহ। আজকে হচ্ছে 9 তারিখ, 9/12/2024, প্রায় 8:30 বাজে বাংলাদেশ সময়, সম্ভবত 8টার দিকে, এরকম মানে 8টা 8:30টার দিকে এই খবরটা এসেছে। ওরা সংবাদ সম্মেলন করেছে এবং সরাসরি বলেছে যে ভারত জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচিত হয়েছে হাসনাত আব্দুল্লাহ।